নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার নাতনি অনুভা উপরের ছাদে আসার জন্য বায়না ধরেছে সকাল থেকে, তো আমি ওকে উপরের ছাদে নিয়ে আসলাম। সিঁড়িতেও রেলিং নাই, আবার ছাদেও রেলিং নাই, এই কারণে আমার কাছে ভয় লাগে ওকে নিয়ে উপরে আসতে। এমনি স্বাভাবিকভাবে আমরা সবসময় আসি কাঁথা কাপড় রোদ্রে দিতে, তারপর এখানে চাউলও শুকিয়েছিলাম, কিন্তু ও কখনো আসে নাই। ও এখানে এসে কি খুশি দেখুন, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর অনেক দূরে দাঁড়িয়ে আছে। তো আমরা কিছুক্ষণ ছাদে দাঁড়িয়ে থেকে এদিক সেদিক দেখেছি, এখন ও বাসায় চলে আসছে। আমার বড় মেয়ে সোমা ভঞ্জির জন্য কাঁথা সেলাই করছে। আসার সময় অবশ্য হাতে সেলাই করে দুইটা কাঁথা নিয়ে আসছিল, তারপরেও এখন পাঁচ ছয়টা কাঁথা রেডি করে নিচ্ছে, মেশিনে সেলাই করবে। ফুচকা তৈরি করার জন্য ডাবলিগুলো ভিজিয়ে রেখেছিলাম দুপুরেই, তো এখন সন্ধ্যা পার হয়ে গেছে, এখন ডাবলিগুলো সিদ্ধ দিচ্ছি, সাথে একটা আলুও দিচ্ছি। আলুটা বেশ বড় হওয়াতে মাঝখানটায় একটু ফাঁকা হয়ে কালো হয়ে গেছে, ওটা একটু কেটে ফেলে দিচ্ছি। চোকলাসহ ধুয়ে দিয়ে দিলাম। ডাবলি আর আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিলাম, স্বাদ মতো লবণও দিলাম। সিপিটা আটকিয়ে দিয়ে চুলায় বসিয়ে দিব, চার পাঁচটা সিকি দিব। বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে নিতে হবে। ডাবলি আর আলু সিদ্ধ হলে, একটু ঠান্ডা হলে ওটার সাথে পেঁয়াজ কাঁচামরিচ তারপর লেবুর রস এসব মিশিয়ে নেব। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে। এক বল ফুচকা ভেজে নিয়েছি। আমার ভাইপো সত্যজিৎ আসছে আমাদের বাসায়, তো ও আর পার্থ একসাথে খাবে। পার্থ এখনও অফিস থেকে আসে নাই, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ওদের জন্য ভেলপুরি বানিয়েছি আর আমাদের জন্য ছোট করে ফুচকা বানিয়েছি। আর একটু বড় সাইজ হলে ভালো হতো, আমার কাছে এরকম বিস্কিটের কাটার আছে, ওটা দিয়ে কেটেছিলাম, তাই একটু ছোট হয়েছে, তবে একেবারে মচমচে হয়েছে। আমার নাতি নাতনি সবাই ফুচকা খেয়ে খুব খুশি, ওদের কাছে খুব ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আরও আগে। এখন পার্থ আর সত্য খাচ্ছে। পার্থ আর সত্য বোম্বাই মরিচ দিয়ে খাচ্ছে।
আমরা মরিচ দিয়েছিলাম, একটু কম হয়েছে, ছোটো মোটোরা খাবে এই কারণে অল্প করে মরিচ দিয়েছি। পার্থ বলছে আমি বোম্বাই মরিচ দিয়ে খাবো। তেঁতুল জল ছাড়া ফুচকা খেতে ভালো লাগে না, তো বাসায় আসলে তেঁতুল ছিল না, বাজার থেকে আনতে বলেছিলাম, বাজারেও পাওয়া যায়নি। বাধ্য হয়ে তেঁতুল জল ছাড়া খেয়ে নিলাম, তবে ভালো লেগেছে। ডাবলি আর আলু মাখানোর সময় লেবুর রস দিয়েছিলাম, ওরাও বলছে খুব ভালো লাগছে খেতে। তেঁতুল জল না হলেও কোনো সমস্যা নাই, বাইরের থেকে ভালো লাগছে খেতে। আজ সোমবার, এখন সকাল দশটা বাজে। আমার বড় জামাই বাবাজি আর আমার নাতি অরিন্দম, ওরা দুপুরে খাওয়া দাওয়া করে ফেনী চলে যাবে, তাই রান্নার আয়োজন করছি। সকালবেলায় একবার রান্না করেছিলাম, এখন এটা দুপুরের জন্য আয়োজন করে নিচ্ছি। দুপুরে রান্না হবে চিকেন বিরিয়ানি। আমার নাতি নাতনিরা বিরিয়ানিটা খুবই পছন্দ করে। সোমা আমাকে সব কিছু কেটে একেবারে রেডি করে দিচ্ছে, আর আমি বেটে নিয়েছি, রান্না বসিয়ে দিলাম। আলু পটল দিয়ে পাবদামাছের ঝোল রান্না করব। স্বাদ মতো লবণ দিলাম, জিরা ফোড়ন দিয়ে একবারেই বসিয়ে দিয়েছি। হলুদ আর কাঁচামরিচ দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছগুলো। আলু পটল দিয়ে পাবদামাছের ঝোল রান্না করছি, আমার জামাই বাবাজি যাওয়ার সময় দিয়ে দেব, ওরা বাপ বেটা যেন একবেলা খেতে পারে। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব অল্প তাপে। এই ফাঁকে আমি আপনাদেরকে দেখাই, আমার বড় মেয়ে সোমা গতকাল মার্কেটে গিয়েছিল, চারটা শাড়ি কিনেছে, একটা বিছানা চাদর কিনেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা শাড়ি, ও স্কুলে যাওয়ার সময় শাড়ি পরে যায়, এ কারণে শাড়ি লাগে। প্রতিবারে ঢাকায় আসলে কয়েকটা করে শাড়ি কিনে নিয়ে যায়। এটা হলো ঢাকায় জামদানি। এটা মনে হয় আঁচলের দিক। এটা হলো মণিপুরি দেশীয় তাঁতের শাড়ি, একেবারে হাতের কাজ, পিওর সুতি। দামও নিয়েছে অনেক, তারপরেও শাড়িটা খুবই সুন্দর আর পরতেও আরামদায়ক হবে।
আমার তিনটা মেয়ে সুতির শাড়ি বেশি পছন্দ করে। এদিকে পাবদা মাছের তরকারিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা দিলাম। এখনই নামাবো। সরিষার তেল গরম হলে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এটা বিরিয়ানিতে দেব। আলু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ বেরেস্তা করে নেব। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে সুন্দর মতো মচমচে করে বেরেস্তা করে নিয়েছি। কিছু পেঁয়াজ রেখে দিয়েছি, সাথে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা। এখন মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। আমাদের সবার প্রিয় চিকেন বিরিয়ানি হয়ে গেছে। পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ দুই দিন আগে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, ওই রান্নাটা পুরোটাই শেয়ার করেছিলাম। আড়াই কেজি চিকেন, দুই কেজি চাউল, আলু তো আছেই, সব মিলিয়ে হাঁড়িটা একেবারে ভর্তি হয়ে গেছে। বড় একটা গামলায় ঢেলে নিলাম, হাঁড়িতে আরও রয়ে গেছে, ওটাও পরে নিয়ে নেব। তো গামলাতে ঢেলে নিলে পরিবেশন করতে সুবিধা হয়। সবাই খেতে বসে গেছে, আমি বেড়ে দিচ্ছি, আমার সোমা নিয়ে টেবিলে দিয়ে আসবে। পার্থ বাসায় নাই, পার্থর খাবারটা হটপটে রেখে দেব। অরিন্দম চিকেন বিরিয়ানি খুবই পছন্দ করে, তো রাতের জন্য দুই বক্স দিয়ে দেব, বাপ বেটার হয়ে যাবে। ঢাকা থেকে ফেনী যেতে বেশিক্ষণ সময় লাগে না, তিন ঘন্টার ভিতরে পৌঁছে যাবে। বিরিয়ানি রান্না করতে আসলে ঝামেলাও কম না। বিরিয়ানিটা সব কিছু দিয়ে সাজিয়ে চুলার উপর বসিয়ে দিয়ে আমি ঘরটা পরিষ্কার করে স্নান করে আসলাম। এরই মধ্যে খুব সুন্দর মতো হয়ে গেছে, দারুণ একটা গ্রান বের হয়েছে।
ওরা সবাই বলছে বিরিয়ানির গ্রানে পুরো ঘরটা যেন মৌ মৌ করছে। আসলে বিরিয়ানিতে যে ঘিটা ব্যবহার করেছি ওটা একেবারেই খাঁটি গাওয়া ঘি, এ কারণে খুবই সুন্দর একটা মিষ্টি গ্রান, আর খুব ঝরঝরেও হয়েছে, দেখতেও ভালো লাগছে। সবার মোটামুটি খাওয়া শেষ, সোমা আর আমি আছি। তো সোমাকেও দিয়েছি, আমিও খেতে বসলাম। চমৎকার হয়েছে আসলে, খুব ভালো লাগছে খেতে। সকাল থেকে আমরা মা মেয়ে ওর বাবা আমরা তিনজন কিছুই খাইনি। ওর বাবাকে একটা ডিম ভেজে দিয়েছিলাম, আমরা মা মেয়ে কিচ্ছু খাইনি। এখন খাবারটা যে কি ভালো লাগছে বলে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমার সোমাও অনেক ফেটি ছিল, আশি প্লাস ওজন ছিল, এখন ছাপ্পান্ন কেজি ওজন মাত্র। শরীরে অতিরিক্ত কোনো ফ্যাট নাই। দুই হাজার উনিশ সালের প্রথম থেকে সুন্দর একটা লাইফস্টাইল ফলো করে পঁচিশ কেজি ওজন কমিয়ে ঠাকুরের আশীর্বাদে একেবারে সুস্থ এবং রোগমুক্ত আছে। এখন দেখুন আমার প্রিয় নাতনি অনুভার কাজ। ও আমাকে বলছে, দিদা ঘরের সামনের দরজায় welcome লিখে লাগাবো। তা আমি বলছি ঠিক আছে লাগাও। আমি দেখছি ও কিভাবে কি করছে। এই লাভ চিহ্নটা ও নিজেই এঁকেছে, এঁকে বড় একটা কেসি দিয়ে ওই চিহ্নটাকে সুন্দর করে কেটে নিল। এই দেখুন, আমরা কেউ কিছু বলি নাই এবং কিছুই করি নাই, ওই নিজে নিজে সব করছে। তো আমি ফাঁকে ফাঁকে এসে একটু ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছিল আজকের ভিডিও। আজকে আমি যখন রান্না করছিলাম ও এই কাজটা করছে, তো আমি ফাঁকে ফাঁকে এসে ভিডিও ধারণ করছি। ওই দেখুন কিভাবে করছে, যেখানে যা দেখে সব কিছু মানে এঁকে নেচে গেয়ে আয়ত্ত করার চেষ্টা করে। ওর বয়স মাত্র নাইন প্লাস।
আপনারা সবাই নাতনির কাজ দেখতে থাকুন, এই ফাঁকে আমি আপনাদের নামগুলো বলছি। গতকালের ভিডিও দেখে প্রথমে কমেন্টস করেছিলেন হর্ষ বসাক সোদপুর থেকে, তারপর লাকি কাজী ব্লগ, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, পুষ্পা কিচেন, পম্পা দে ইসাপুর লেলিন নগর থেকে, আয়েশা কিচেন, সুমিতা দে আসাম থেকে, রীতা বোস, শিখা সিনহা রয় কলকাতা থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, daily cook and blog, Sumantara Senapati, Somashil Feni থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।